সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে লটারির মাধ্যমে ভর্তির জন্য যারা অনলাইন আবেদন করেছেন তারা যখনই রেজাল্ট দেখতে যাচ্ছেন তখন রেজাল্টের ফার্স্ট রেজাল্ট লিস্টে ক্লিক করার পরে এরকম একটা আমাদের মেসেজ চলে আসতেছে সামনে যে error occurred, see the error log file for details. এখন এই সমস্যাটার সমাধান কি সেটি আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আমরা আজকের এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা আমাদের চ্যানেলে এই স্কুলে ভর্তিতে সুযোগ না পেলে কী করবেন এবং সুযোগ পেলে কী করবেন তা নিয়েও ভিডিও পাবলিশ করবো। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও এই লটারির ফলাফল যখনই বা খুব ভালোভাবে দেখা যাবে তা নিয়েও আমরা ভিডিও পাবলিশ করবো। সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। এবার চলুন আমরা দেখি যে first wait result list, first waiting list এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট, এগুলোতে আমরা যে রেজাল্ট দেখতে পাচ্ছি না এর সমাধানটা কি। এর সমাধান খুবই সহজ। আপনি শুধুমাত্র রিফ্রেশ করবেন, বারবার রিফ্রেশ করবেন, বারবার রিফ্রেশ করবেন এবং রিফ্রেশ করতে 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 একসময় দেখবেন যে এইটা আপনার এখানে চলে আসবে। এই হলো প্রথম সমাধান। এবং দ্বিতীয় সমাধানটা হচ্ছে এই যে দেখুন এখানে চলে এসেছে। এবং দ্বিতীয় সমাধানটা হচ্ছে আপনারা এখন চেষ্টা না করে আপনারা চেষ্টা করবেন রাত্র দশটার পরে। সবথেকে ভালো হয় রাত্র এগারোটার পরে যদি আপনি চেষ্টা করেন, কারণ এখন কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার পরে সবাই এই রেজাল্ট দেখার ওয়েবসাইটে একদম হুমড়ি খেয়ে পড়েছেন। এর ফলে যেটা হয়েছে, সার্ভারের যে ক্ষমতা আছে সেই ক্ষমতা সার্ভারের ক্ষমতার থেকেও বেশি এখানে ট্রাফিক চলে এসেছে, ভিজিটর চলে এসেছে, ফলে সার্ভার এই লোডটা নিতে পারছে না। এরপরে আমরা এই সাবমিট বাটনে যখন ক্লিক করি, আমরা আমাদের ইউজার আইডি লিখে আমরা যখন এখানে সাবমিট বাটনে ক্লিক করি, এরপরে আরেকটা সমস্যা হয়। আমরা এই ইউজার আইডি লিখে এই যে দেখুন ইউজার আইডি লিখে সাবমিট করার পরে এখানে আসে G S A Teletalk dot com dot B D says problem is getting response from server. তার মানে সার্ভার থেকে এখানে আমাদের কোনোভাবেই রেসপন্স নেওয়া সম্ভব হচ্ছে না। কেন সম্ভব হচ্ছে না? এর কারণ হচ্ছে যে পরিমাণে আমাদের এখানে লোড পড়েছে সার্ভারের সেই পরিমাণ সক্ষমতা নেই। ফলে কি হয়েছে, আমাদের এখানে সার্ভার কিন্তু আপনার আমাদেরকে সবাইকে সার্ভ করতে পারছে না। তবে এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান এক নম্বর সমাধান হচ্ছে আপনি এখন না দেখে একটু ধৈর্য ধারণ করুন, রাত্র এগারোটার পরে দেখুন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করেও এটা দেখতে পারেন। যদিও আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখন খুবই সীমিত হয়ে গিয়েছে, তারপর আপনারা আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করার চেষ্টা করতে পারেন। আমাদের যে টিম রয়েছে তারা যদি আপনার রেজিস্ট্রেশন নেয় তাহলে আপনি আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করে এই রেজাল্ট দেখতে পারবেন। অর্থাৎ আমরা আপনার হয়ে রেজাল্ট দেখে দেবো। আমরা লাগলে এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত আপনার জন্য আমরা সমস্ত এই রেজাল্ট দেখার জন্য যত কিছু করা লাগে সব কিছু করবো, করে ফোন করে আপনাকে এবং এস এম এস দিয়ে আপনাকে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন কথা হচ্ছে যে যারা লটারিতে সুযোগ পাবেন না তারা কি করবেন? যারা লটারিতে সুযোগ পাবেন না তাদের জন্য আমরা এবছর চালু করেছি অনলাইনে স্কুলে ভর্তির সহায়তা সার্ভিস। এই সার্ভিস নেওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেস আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি আমাদেরকে মেসেজে বলবেন আমি আপনাদের মাধ্যমে স্কুলে ভর্তি হতে চাই, এটি লিখে আপনি আমাদেরকে মেসেজ দিবেন। এই মেসেজটা দিলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। এই মেসেজটা দেওয়ার পরে আমরা আপনার সাথে যোগাযোগ করব। বুঝতেই পারছেন যে এখন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ভালো স্কুলে ভর্তির জন্য আমাদেরকে মেসেজ দিচ্ছেন। তো এই মেসেজটা আপনি আমাদেরকে দিয়ে রাখবেন। দিয়ে রাখার পরে আমাদের কিন্তু এখানে সার্ভিস ফি আছে, এটা কিন্তু ফ্রি সার্ভিস না, এখানে আপনাকে টাকা দিতে হবে। এবং টাকা দিলে আপনি যেখানে বসবাস করছেন আপনার যে বসবাসের এলাকা তার আশপাশে ভালো যে বেসরকারি স্কুলগুলো রয়েছে আপনার বাজেটের ভিতরে সেই ভালো স্কুলগুলো আমরা আপনার জন্য সিলেক্ট করে দেবো, যেখানে আপনি লটারি ছাড়াই সরাসরি ভর্তি হতে পারবেন। এবং সেই স্কুলগুলোতে সরাসরি ভর্তি হতে পারবেন, অথবা সেই স্কুলগুলোতে আপনি এখন ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভর্তি হতে পারবেন, অথবা হয়তো বা লটারি সেখানেও থাকতে পারে। যাই থাকুক না কেন সেগুলো সব কিছু আপনাদেরকে আমরা আমাদের সার্ভিসে আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন সব কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। এবং এই সার্ভিসের মাধ্যমে আপনি আপনার সন্তানকে খুব সহজেই আপনার যে আশেপাশে আপনার এলাকায় ভালো বেসরকারি স্কুল রয়েছে সেখানে আপনি ভর্তি করাতে পারবেন। এছাড়াও আপনার সন্তানকে আপনি সরকারি প্রাইমারি স্কুলেও ভর্তি করাতে পারবেন। আমাদের সেই সার্ভিসটি নেওয়ার মাধ্যমে আপনাকে সেগুলো সব কিছু আমরা অবহিত করে দেবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে আপনি যদি স্কুলে ভর্তির সুযোগ পান সেক্ষেত্রে কী করবেন? স্কুলে ভর্তির সুযোগ পেলে আপনি অবশ্যই অবশ্যই আগামীকাল অর্থাৎ বুধবার সকালবেলা স্কুলে চলে যাবেন এবং স্কুলে গিয়ে আপনি জেনে আসবেন যে আপনার ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে, ভর্তির জন্য যে কাগজপত্রগুলো লাগবে এবং স্কুলে কবে কত তারিখ থেকে ভর্তি শুরু হবে, আপনি যে স্কুলে ভর্তির সুযোগ পেয়েছেন সেই স্কুলে কত তারিখ থেকে ভর্তি শুরু করবে সেটিও আপনি জেনে আসবেন। এগুলো আমার আপনার প্রতি অনুরোধ থাকবে, এগুলো আপনি অবশ্যই করবেন। এবং যারা ওয়েটিং লিস্টে আছেন তারা কী করবেন, ওয়েটিং লিস্টে আপনি কত নম্বর সিরিয়ালে আছেন সেটি আপনি দেখবেন। আপনি জানেন এখানে কিন্তু আমাদের দুইটা ওয়েটিং লিস্ট দেওয়া হচ্ছে, আমাদের যে দুইটা ওয়েটিং লিস্ট দেওয়া আছে একটা হচ্ছে ফার্স্ট ওয়েটিং লিস্ট এবং একটা হচ্ছে সেকেন্ড ওয়েটিং লিস্ট। আপনি এই ওয়েটিং লিস্টগুলোতে দেখবেন যে আপনার সন্তান চান্স পেয়েছে কিনা। যদি আপনার সন্তান এই ওয়েটিং লিস্টে চান্স পায় তাহলেও কিন্তু আপনার স্কুলে ভর্তির সুযোগ আছে, যদি সেটা প্রথম দিকে চান্স পায়। যদি আপনার সন্তান ওয়েটিং লিস্টের প্রথম দিকে চান্স পায় তাহলে আপনি খুব সহজে আপনার সন্তানকে কিন্তু ভর্তি করাতে পারবেন। এবং যদি আপনার সন্তান ওয়েটিং লিস্টের শেষ দিকে থাকে সেক্ষেত্রে আপনি ভর্তি করাতে পারবেন কিনা সেটা কিন্তু অবশ্যই স্কুল থেকে জেনে আসতে হবে। সচরাচর শেষ দিকে থাকলে ভর্তি করানো যায় না। এটা হচ্ছে ওয়েটিং লিস্টে যারা থাকবে তাদের প্রতি আমার অনুরোধ। এবং যারা এই কোনো কিছুতেই চান্স পাবে না তাদেরকে আবারও বলছি, তারা আমাদের মাধ্যমে আপনার আশপাশে যে ভালো বেসরকারি স্কুল রয়েছে বাজেটের ভিতরে সে ভালো বেসরকারি স্কুলে ভর্তির জন্য আমরা আপনাদের জন্য এবছর থেকে চালু করেছি স্কুলে ভর্তি সহায়তা সার্ভিস। সেই সার্ভিসটি নেওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে আপনার সন্তানের জন্য আপনার বাসার আশপাশে যে ভালো বেসরকারি স্কুলগুলো আছে সেগুলো খুঁজে দেবো এবং সেখানে আপনাকে ভর্তি করতে সহায়তা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।